আর ঠিক তখনই অর্জুন পান আরও একটি চিঠি। আমার কাজ শেষ, আমি এখন শান্তি পেয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ অর্জুনদা। Chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প শেষ চিঠির ধাঁধা। বর্ষার এক গা ছমছমে দুপুরে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার অর্জুন ঘোষ একটা অদ্ভুত চিঠি পান। চিঠির খামটা পুরনো, তবে কালি একেবারে টাটকা। লেখাটা ছিল, আমি বেঁচে আছি, কিন্তু আর বেশি দিন নয়। ওরা আমাকে খুঁজে পাবে, ওরা সব জানে। সত্যিটা তোমার মতো একজনের জানার দরকার ছিল। বি। অর্জুন ঘোষ অবাক, এই বি কে হতে পারে? কে তাকে খুঁজে পাচ্ছে না? এবং কে এই ওরা? এমন সময়ই একটা ফোন আসে। শহরের এক প্রান্তে পুরনো বন্ধ মিলের ভেতরে একটা মানুষের হাড়গোড় পাওয়া গেছে। অর্জুন তক্ষুনি ঘটনাস্থলে পৌঁছন, যেখানে মৃতদেহের পাশে পাওয়া যায় একটা ছেঁড়া ডায়েরি। প্রথম পাতায় লেখা, যদি আমি মারা যাই জানবেন এটা আত্মহত্যা নয়, আমাকে খুন করা হবে। আমি জানি কারা এটা করবে, তাদের মধ্যে একজন আপনার খুব কাছের। এই বার্তায় আপনার কথাটা কার উদ্দেশ্যে বলা হয়েছে? অর্জুন ডায়েরি ঘেঁটে আরেকটি নাম পান, রিনা ব্যানার্জি, একজন প্রাক্তন সাংবাদিক। হঠাৎ নিখোঁজ হয়েছিলেন 7 বছর আগে। রিনার নিখোঁজ হওয়ার সময় সে একটা বড় কর্পোরেট দুর্নীতির তদন্ত করছিল এক ওষুধ কোম্পানির বিরুদ্ধে, যাদের তৈরি একটি ওষুধে বহু মানুষের মৃত্যু হয়েছিল। কিন্তু সেই তদন্ত মাঝপথে থেমে গিয়েছিল, কারণ রিনা হঠাৎ বিপুল অর্থে বিদেশে চলে গেছে বলে খবরটা রটে যায় চারিদিকে। তবে অর্জুন খুঁজে পান সেই কোম্পানির একজন পুরনো কর্মীকে, প্রবীণ বিজ্ঞানী সমরেশ চৌধুরী, যিনি জানান রিনা আসলে প্রাণ বাঁচাতে পালিয়েছিলেন, কোম্পানি তাকে খুন করতে চেয়েছিল। আর তার কাছে রিনার শেষ ভিডিও বার্তা ছিল, যা সে কাউকে দেখাতে সাহস করেনি। ভিডিওতে রিনা বলছে, যদি কেউ এটা দেখেন জানবেন আমি মরতে চাই না, আমাকে ওরা বন্দি করে রেখেছে। আমি সত্যি বলেছি, ওষুধটা একটা ভয়ানক পরীক্ষা ছিল, যার ফল সরকার জানত। অর্জুনদা, আপনি যদি দেখেন, আপনি যদি পারেন, দয়া করে ওদের মুখোশ খুলে দিন। এই নাম শুনে অর্জুন স্তব্ধ হয়ে যান। রিনা তো তার বন্ধুর মেয়ে, সে তো জানত রিনা বিদেশে ভালোই আছে। অর্জুন তখনই সিদ্ধান্ত নেন তিনি সব প্রমাণ নিয়ে যাবেন পুলিশের কাছে। কিন্তু হঠাৎ তার বাড়িতে ঢুকে পড়ে তিনজন মুখোশধারী। তারা বলে, আপনি সত্যি জানলেও সেটা বলার কেউ থাকবে না। তারা বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে পালায়।
কিন্তু ভাগ্যক্রমে অর্জুন বেঁচে যান। সেই ভয়ঙ্কর আগুনে তার পুরনো সব নথি নষ্ট হয়ে যায়। তবে রিনার ভিডিও তিনি আগেই অনলাইনে আপলোড করে দিয়েছিলেন। ভিডিওটা ভাইরাল হয়, কোম্পানির শীর্ষ কর্মকর্তারা গ্রেপ্তার হয়। আর ঠিক তখনই অর্জুন পান আরও একটি চিঠি। আমার কাজ শেষ, আমি এখন শান্তি পেয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ অর্জুনদা। বি। অর্জুন বুঝতে পারেন এই বিটাই হচ্ছে রিনা ব্যানার্জি। আচ্ছা, রিনা কি সত্যিই মারা গিয়েছিল, নাকি সে লুকিয়েছিল সব সময়? অর্জুন কি ইচ্ছে করেই সেই সত্য গোপন রেখেছিলেন? এই রহস্য আজও পুরোপুরি ভেদ হয়নি। শুনলেন গল্প শেষ চিঠির ধাঁধা, রচনা সৌম্য, গল্প পাঠে সৌম্য, শব্দ সংযোজন ও সম্পাদনায় উশ্নিশ। কেমন লাগলো আমাদের গল্প শেষ চিঠির ধাঁধা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও Chhayaontor চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।